Mount মঙ্গানুই অবিশ্বাস্য ও নাটকীয়তায় ভরপুর এক ম্যাচ উপহার দিয়েছে Newzeland ও Srilanka, যেখানে চারিথ আসালাঙ্কার লঙ্কান শিবির শেষ দিকে ভয়াবহ পতন দেখেছে। ৩৮ রানে ৮ উইকেট হারিয়ে নিশ্চিত জয়ের ম্যাচটি হাত ফসকে গেছে সফরকারী দলটির। বিপরীতে হারের প্রহর গুনতে থাকা Newzeland ৮ রানে দারুণ এক জয়ে টি-20 সিরিজ শুরু করেছে। ৩ ম্যাচ সিরিজের প্রথম টি-20তে Newzeland আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে ৮ উইকেট হারিয়ে ১৭২ রান সংগ্রহ করে। লক্ষ্য তাড়ায় ১৩.১ ওভারে কোনো উইকেট না হারিয়ে ১২১ রান তোলে Srilanka. এরপর থেকেই বিপর্যয়ের শুরু। দুই ওপেনারের বিদায়ী লঙ্কানদের লড়াই থামে। বাকিরা যাওয়া আসার মিছিল করে অল আউট হয় ১৬৪ রানে। এর আগে শুরুতে ব্যাট করতে নেমে স্বাগতিক কিউইদের টপ অর্ডার ব্যাটাররা ছিলেন ব্যর্থ। অষ্টম টি-20 ম্যাচ খেলতে নামা টিম রবিনসনকে দিয়ে শুরু। এরপর একে একে হতাশা নিয়ে ফিরেছেন Rachin Ravindra, Mark Chapman, Glenn Phillips ও মিচেল হেইরা। ৯.৫ ওভারে ৬৫ রানেই ৫ উইকেট হারিয়ে ছোট পুঁজিতে থেমে যাওয়ার শঙ্কায় পড়ে Newzeland. এরপরই রেকর্ড গড়া জুটি বাঁধেন ডেরি মিচেল ও মাইকেল ব্রেসওয়েল। এই দুইজনে কিউইদের হয়ে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ ১০৫ রানের জুটি গড়েন। এর আগে ওই পজিশনে ম্যাককুলাম ও লুক রনকির ৮৫ রানের জুটি ছিল সর্বোচ্চ। মিচেল ৪২ বলে ৪টি চার ও ২টি ছক্কায় ৬২ রান করেন এবং ব্রেসওয়েল ৩৩ বলে ৪টি চার ও ৪টি ছক্কায় ৫৯ রান করেন। এই জুটি নির্ধারিত ওভারে ১৭২ রানের লড়াকু পুঁজি এনে দেয় কিউইদের। যদিও শেষ ওভারে তারা মাত্র ১ রান যোগ করতেই হারিয়েছে ৩ উইকেট। লঙ্কানদের পক্ষে দুটি করে উইকেট শিকার করেছেন বিনুরা ফার্নান্দো, মাহেশ থিকসানা ও ওয়ানিন্দু হাসারাঙ্গা। লক্ষ্য তাড়ায় দুই লঙ্কান ওপেনার পাথুম নিশাঙ্কা ও কুশাল মেন্ডিস রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। পাওয়ার প্লের ৬ ওভারে ৫৬ এবং প্রথম ১০ ওভারে তারা তোলেন ৯৬ রান। তাদের ম্যারাথন জুটি থামে দলীয় ১২১ রানে। ৩৬ বলে ৬ চার ও ১ ছক্কায় ৪৬ রানে আউট হয়ে বিপদের শুরুটা করেন মেন্ডিস। এরপর কোনো রান যোগ না হতেই পরপর বিদায় নেন কুশল পেরেরা ও কামিন্দু মেন্ডিস। দুজনই ফেরেন রানের খাতা খোলার আগে। আসা যাওয়ার মিছিলে তাদের ভরসা ছিলেন নিশাঙ্কা। ৬০ বলে ৭ চার ও ৩ ছক্কায় ৯০ রানে নিশাঙ্কা বিদায়ের পর লঙ্কান আকাশে ঘন অন্ধকার নেমে আসে। দুই ওপেনার ছাড়া Srilanka র আর কেউ দুই অঙ্কের ঘরও ছুঁতে পারেননি। শেষ ওভারে জয়ের জন্য তাদের দরকার ছিল ১৪ রান। ২ উইকেট হারিয়ে আসালাঙ্কার দল ৫ রান যোগ করতে পারে আর। ৮ উইকেটে ১৬৪ রান তুলেই তাদের হারের হতাশায় ডুবতে হয়। কিউইদের পক্ষে ২০ রান খরচায় ৩ উইকেট নেন জ্যাকব ডাফি। এছাড়া ম্যাট হেনরি ও জাকারি ফক্স দুটি করে উইকেট শিকার করেন।